বুঝতেই পারছেন সব চারিদিকে জল এত বৃষ্টি তো আর কখনো হয়নি তাকে যা আমার কাছে খবর আছে প্রায় থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে অন্য জায়গায়ও আমি যে শুনেছি প্রায় টু হান্ড্রেড ফিফটি এরকম এরকম থ্রি হান্ড্রেড ফিফটি তো এইরকম বৃষ্টি তো আর কখনো ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি তো আমরা মানে চারিদিকে কাজ করছে সব জায়গায় আমি একটু আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি মানে কিছু যদি এন ডি কিছু লোকজন পাঠানো যায় উনি বলেছেন উনি দেখছেন এবং করবেন সেটা এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি তো আশা করি সব দিকেই নজর আছে সবাই কাজ করছে ডিএমরাও সতর্ক সব দিকে এসডিএম সতর্ক সমস্ত অন্যান্য যারা আমাদের এসডিআরএফ থেকে আরম্ভ করে সব সবাই কাজ করছে স্যার গতকাল আপনি দিল্লি থেকে এসে সঙ্গে সঙ্গে পর্যালোচনা বৈঠকে বসেছেন এই বন্যা পরিস্থিতি নিয়ে এখন পর্যন্ত কতজনের প্রাণ হানি হয়েছে এবং কোন তো আমার কাছে যা খবর আছে সাতজনের মতো আর দুজন বোধ হয় এখন ওদেরকে পাওয়া যাচ্ছে না তো পরবর্তী সময়ে জানা যাবে আসল কি সংখ্যাটা জানা যাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তাদেরকে নিশ্চয়ই আমরা আমরা সরকারের তরফ থেকে নিশ্চয়ই আমরা সাহায্য করবো যা করার আমরা করবো

স্বর্ণকমল স্বর্ণবর্ষা বর্ষা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি লাকি ড্রতে সাতটি স্বর্ণ মুদ্রা গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার এছাড়া যে কোনো হলমার্ক যুক্ত গয়নার সমমূল্যের হলমার্ক যুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ স্বর্ণকমল জুয়েলার্স আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে শর্তাবলী প্রযোজ্য সরফরোশি কী अब हमारी दिल में है देखना है जोर कितना बाजू एका दिल में है। Wishing to the people of whole Tripura auspicious 78th Happy Independence Day from RFL Best Buy. We are one and only Tripura's authorized importer and অফ আৰাৰ্নিচাৰ আৰামাইন আৰলেক্ট্ৰিক ৰাইচ কুকাৰ এণ্ড কেটেল ইমৰান আলী ভাটি অভয় নগৰ আগৰ তলা ত্ৰিপুৰা ৱেষ্ট